হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
আর আমরাও অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
তো চলে এসেছি নতুন আবারও একটা
একটা মজাদার ধামাকাদার টপ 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 টপ।
ডায়লগ ভিডিও নিয়ে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমরা ডায়লগ দিই, আজকে যেটা ভিডিওটা আমরা নিয়ে এসেছি, আমরা তো আমাদের ডায়লগ ফেল হয়ে যাবে এরকম একটা ব্যাপার।
আজকে ফেল আমাদের ফেমাস ফেমাস হুজুরের ডায়লগ আছে গাইস এখানে।
একদম। তো যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, please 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 guys subscribe করে দাও।
please guys subscribe করে দাও।
আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
তো ডায়লগ মানে আমরা তো ডায়লগ দিই, তোমরা শোনো, তোমরা ডায়লগ দাও, সেটা আমরা পড়- পড়ি, শুনতে পাই না, পড়ি।
অবশ্যই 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 আমরা আমরা সেটা পড়ি যে তোমাদের ডায়লগগুলো তোমরা আমাদের কমেন্ট বক্সে পড়ি।
আর আজকে যে যাদের ডায়লগ আমরা শোনাতে চলেছি সেটা তোমরা শুনবে প্লাস আমরা শুনবো, তোমরা বলবে প্লাস আমরাও বলবো।
অবশ্যই আমরাও শুনবো, আমরাও বলবো। আর তারপর তোমাদের নিজেরই কিছু ডায়লগ তার নিচে অবশ্যই কমেন্টে কমেন্টে তোমাদের কিছু ফেমাস ফেমাস ডায়লগ গাইস দিয়ে দাও, আমরাও দেখতে চাই।
একদম, তার নিচে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর আমাদের মেইন ভিডিও কিন্তু আমাদের ডেসক্রিপশনে চলে আসবে, অবশ্যই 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 চেক আউট করে নিও।
অবশ্যই তোমরা চেক আউট করে নিও। আর আমাদের গাইস ভিডিও তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই গাইস তোমরা কমেন্টে একটু জানিও তো যে কেমন লাগে আমাদের ভিডিওটি।
হুম, কেমন লাগে? একদম। তো চলো বেশি কথা না বলে
আজকে থাম্বনেলটা অবশ্যই দেখা যাক, মানে টাইটেলটা, I mean টাইটেলটা
একদম টাইটেলটা টাইটেলটা বলছে যে বক্তাদের অস্থির সব রোমান্টিক ডায়লগ।
ডায়লগ।
মানে বক্তারাই আমাদের কাছে একদম অমায়িক, তার উপর তাদের উপর তাদের ফেমাস ফেমাস সত্যি কিছু কিছু মানুষের আছে ফেমাস ফেমাস ডায়লগ।
ও মাই, তাদের পরে তাদের ডায়লগ আছে আছে আছে।
যেমন আমার মুখে এই কথাটাই ধরো মানায়, বা তোমার মুখে ওই কথাটাই ভালো মানায়, তো এটা কিন্তু ও বললে আবার ওর মুখে মানাবে না, এরকমই।
হুম, অবশ্যই অবশ্যই মানাবে না গাইস, অবশ্যই আমাদের শুন অবশ্যই।
তো তাদের মুখের ডায়লগগুলো আমাদের শুনতে কেমন লাগে, তোমাদের শুনতে কেমন লাগে, চলো।
চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
খবরদার প্রেম কিন্তু একটা করবা না, করলে পাঁচ ছয়টা করবা।
পাঁচটা ভাই, পাঁচটা,
আমি কইতেছি জীবন একটা ইয়ং জেনারেশন আছো, প্রেমে না করবা। হ্যাঁ, তবে বউ যদি ফেরেস চাও প্রেম করা বন্ধ করো।
এটা ঠিক।
হুজুর কাহিনী তো বুঝলাম না। আমি কই প্রেম করো কয়টা, বিয়ে করবা কয়টা, এই একটা কি পাঁচটার ভিতরে করবা নাকি বাইর থেকে?
একটা
এ তারাই কইছে বাইর থেকে। এগুলার লগে শুধু এনজয় করমু, আর একটারে কি করমু, বিয়ে করবো। তো তুমি যেরকম পাঁচটার লগে গুইরা সাইরা দিছো, ওই পাঁচটারে কেউ না কেউ বিয়ে করবে না?
অবশ্যই করবে,
তো তুমি যারে বিয়ে করবা তারাও তো কেউ না কেউ সাইরা দিছে।
জীবনে যদি সুখী হতে চান, বুকে জমে থাকা সকল ভালোবাসাকে জমিয়ে রাখুন, কোথাও খরচ করবেন না।
অবশ্যই
রাস্তাঘাটে, পার্কে, ক্লাসরুমে, অজাগায় কুজাগায় ভালোবাসা সব খরচ করে বিয়ের পরে যখন ভালোবাসা বিনিময় করার দরকার হবে তখন দেখবেন পুঁজিতে টান পড়েছে, তখন দেখবেন পুঁজি আর পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না।
ঠিক ঠিক না বলে হারাম রিলেশনকে না বলতে শিখুন।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
অবশ্যই
আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের আজকের এই ভিডিওটা কোন টপিকের ওপর হতে যাচ্ছে থাম্বনেল এবং টাইটেল দেখে অনেকেই গেস করতে পারছেন।
অবশ্যই
আপনি যদি ভালোবাসায় জড়িয়ে থাকেন কিংবা ভালোবাসতে চাচ্ছেন, আবার অনেকেই সংসারের জীবনে আছেন, আপনাদের সবারই এই ভিডিওটা কাজে দেবে। কেননা আজকে আমরা ইসলামিক বক্তৃতাগুলো শুনবো বিয়ে এবং ভালোবাসা সম্পর্কে।
ভালোবাসার সম্বন্ধ গার্লফ্রেন্ড আজাদ এই ইনার যা অমায়িক অমায়িক লেভেলের।
গার্লফ্রেন্ড একটা আজাব,
সময় যাবে, মেধা যাবে, হায়াত যাবে, টাকাও যাবে,
হুম, সব চলে যাবে গাইস।
আর জীবনও চলে যেতে পারে।
হুম, ঠিক।
নিজের লেভেল নামায় ফেলেন। এমন একটা মেয়ে খুঁজে বাইর করেন যার বাবা আপনার কাছে কিছু এক্সপেক্ট করে না, এবং তার সাথে কথা বলেন যে আমি আমাকে জাস্ট মানে লোন হিসাবে আপনি আমার ভরণ পোষণের এটা এই করেন টিল আমি কর্মক্ষম হই, তারপরে আমি সব শোধ করে দিব। আপাতত আমার আমার ওয়াইফ আপনার বাড়িতে থাকুক, আমি তারপরে আলাদা ই করবো, আমি আপনার কাছে যা আমি ফেভার নিতেছি সব আমি পে ব্যাক করবো ইন ক্যাশ বা এই হিসাবে, এই হিসাবে করতে পারেন অ্যারেঞ্জমেন্ট। এটা জায়েজ না জায়েজ যে তা না, কি বলে?
এই যে mizanur rahman azhari.
যাকে ফিল করবা তাকে বিয়ে করবা। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন, যে যাকে বিয়ে করবে সেজন্য তার এমন কিছু দেখে নেয় যেটা দেখার ফলে তার প্রতি তার ভালোবাসা সৃষ্টি হয়।
হুম,
এটা সুন্নাত। হয়তো আপনি মেয়েটার কথা বলার স্টাইল দেখলেন, কিভাবে হাঁটে, তার চাহনি, তার হাসি, এগুলো দেখে তার প্রতি আপনার একটা ভালোবাসা হৃদয়ে জন্মায় দিবে কে? ভালোবাসা না জন্মাইলে বিয়ে করতে পারবেন?
আপনার মনে ভালোবাসা সম্পর্কে অনেক প্রশ্নই থাকতে পারে। আমাদের আজকের এই ভিডিওতে সেই প্রশ্নের উত্তরগুলাই দিতে যাচ্ছি। সরি, আমি কিন্তু দেব না, বাংলাদেশের পপুলার বক্তাদের মুখে সেই সলিউশনগুলো পাবেন।
বক্তারা দেবে
আমি শুধু আমার ভিডিওর মাধ্যমে সেই ভিডিওগুলো তুলে ধরব।
ওয়াও, ওয়াও, ওয়াও।
যুবকরা এখানে খুব মানে কষ্টে ভোগে আর বুঝি, আমিও বুঝি, কারণ আমরাও ভুগেছি এক সময়। হ্যাঁ, আট দশটা বিয়ের প্রস্তাব দিয়েছি, মানুষ গ্রহণ করে নাই। হ্যাঁ, কারণ হচ্ছে আমার টাকা পয়সা ছিল না, বাড়ি নাই, টাকা নাই, কিছু নাই, তোমার সাথে বিয়ে শাদী দিয়ে কি হবে, আমার ভবিষ্যৎ খারাপ করবো নাকি? এখন লাইন ধরে করে কি করে এখন? ওই জন্য একদিন বলেছি আপনাদেরকে, মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে, এটা সত্য কথা।
বাবা মাকে রাজি করাতে পারছেন না, বাবা মাকে রাজি করানোর জন্য আমি আপনাকে একটা বুদ্ধি দেই, খুব সহজ।
অবশ্যই।
সেটা হলো, আমি সহ আরও বিভিন্ন আলেমদের যথাসময়ে সন্তান উপযুক্ত হওয়ার সাথে সাথে তাকে বিবাহ দেওয়ার যে ফজিলত, মর্যাদা, গুরুত্ব, এই সংক্রান্ত যে সমস্ত বক্তব্য আমাদের আছে, এই বক্তব্যগুলো ইউটিউবে ছেড়ে ওয়াশরুমে চলে যাবেন, টয়লেটে চলে যাবেন।
আলিম। হুম,
এবং এই বুদ্ধিটা এক তরুণ নিজে আমাকে দিয়েছেন। আমাকে এক তরুণ বললেন যে ভাই, আব্বু আম্মুকে বহুভাবে ইশারা ইঙ্গিতে বলি, কোনোভাবে তারা কান দেয় না, কথা শোনে না, পাত্তা দেয় না, আর ডাইরেক্ট বলতেও পারি না। তো পরে এই বিষয়ে আপনার একটা বক্তব্যের লিঙ্ক পেয়েছি, ওইটা খুলে ফুল ভলিউম দিয়ে জাস্ট চালাই দিয়ে আমি চলে গেছি ওয়াশরুমে। এই ফাঁকে আব্বু আম্মু শুনছেন, ওনার ফলাফল কি হয়েছে সেটা আমি জানি না, বেচারা কপালে বিয়ে জুটেছে কি জুটেনি সেটা আমি জানি না।
আপনার বাসায় যদি খুব বেশি সমস্যা থাকে, আমি আপনাকে সাজেস্ট করব আপনার বাসার সাউন্ড বক্সে এই পপুলার বক্তাদের বক্তৃতাগুলো ছেড়ে দিন। আপনার আব্বু আম্মুর কান পর্যন্ত অন্তত পৌঁছাবে।
আপনি ভেঙেছেন বিশ্বাস, আপনি কিসের ভালোবাসার কথা বলেন? যে ভালোবাসতে পারে সে বিশ্বাস ভাঙতে পারে না, ঠিক কিনা বলেন?
এবারে
আর একবার যদি বিশ্বাস ভেঙে যায়, এই বিশ্বাস কিন্তু কখনো আর ফিরে আসে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
কখনো ফিরে
বিয়ের চাইতে ভালো কাজ পৃথিবীতে হতে পারে না। বিয়ে করলে রিজিক খুলে যায়, কপাল খুলে যায়।
এটা ঠিক, বিয়ে করলে সত্যি কপাল খুলে যায়।
ওয়াদাটা কার? চিল্লায় বলেন কার? কাজী নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে করেছেন। আমাদের স্বাধীনতার স্থপতি, এদেশের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অল্প বয়সে বিয়ে করেছেন। মহাত্মা গান্ধী অল্প বয়সে, এভাবে সব বড় বড় নেতারা অল্প বয়সে বিয়ে করেছেন। কিন্তু তারা যে সফল হয়েছে, কোনো সমস্যা হয়েছে?
পুরুষ এমন একটা জাত, পুরুষের ব্যক্তিত্বটা আল্লাহ এমন বানাইছে যে ও যারে পছন্দ করবে, ও যারে ভালোবেসে বিয়ে করবে, ওর হৃদয় অন্য পুরুষের নাম যখন সে বুঝতে পারবে, ও সারা জীবনেও ওকে আপনি টাকা দেন, ওকে পুরো দুনিয়া লিখে দেন, ও তার সঙ্গে আর সংসার করতে পারবে।
আপনার মধ্যে অ্যাটিটিউড থাকতে হবে, আপনার স্ট্যাটাস, আপনার পার্সোনালিটি ঠিক রেখে তারপর অন্য কারোর চিন্তা করবেন। আমার মনে হয় সেটাই ঠিক হবে, অন্তত আপনার ব্যক্তিত্ব ঠিক থাকবে।
দেখা যায় প্রেম করে নিজেরাই কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলছেন, এটার সাথে আমি একমত না। কারণ এখানে সাক্ষীর প্রয়োজন আছে, অভিভাবকের প্রয়োজন আছে, মোহরের প্রয়োজন আছে, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর উপস্থিতিতে খুতবার বিয়ের বিয়ের প্রয়োজন আছে।
অবশ্যই, অবশ্যই। হুম।
এভাবে ম্যারেজগুলো যেগুলো হচ্ছে বেশিরভাগই আমাদেরকে জেনার দিকে নিয়ে যাচ্ছে, এবং দীর্ঘস্থায়ী জেনা, একদিন দুই দিন না, বছরের পর বছর থাকছেন, জেনা করতেই আছে। একটা পয়েন্টস মিস করেছি, একটু টাচ করে দিই, যে বিয়ের আগে নিজেদেরকে পবিত্র করে নিয়েন আর কি। যদি অপবিত্র জীবনেও থাকেন, বিয়ের আগেই নিজেকে পবিত্র করে নিয়েন, কারণ এটাই স্বাভাবিক যে একজন পবিত্র সত্তা আরেকজন পবিত্র সত্তাকে পাবে, এটাই স্বাভাবিক। পিতা মাতাদেরকে বলছি, বিয়ে না দিলে আপনার ছেলে বড় হবে না, ম্যাচুরিটি আসবে না কিন্তু।
ম্যাচুরিটি আসে না, এটা ঠিক। একটা ছেলে ম্যাচুরিটি আঠারো বছর হলেই আসে না, একদম বিশ পঁচিশ বছর লাগবে।
আর আপনারা যারা মনে করছেন এটাই খুব মজার একটা বিষয়, করার পরে বুঝবেন যে লাইফ কাকে বলে। ঠিক আছে, করার পরে বুঝবেন যে জীবন কি জিনিস। মাঝে মাঝে মনে হবে আগেই ভালো ছিলাম। আচ্ছা, তারপরেও করতে হবে, কারণ এটা আপনার চরিত্রকে হেফাজত করবে।
আচ্ছা, আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, আমার মতো আপনারা অনেকেই সিঙ্গেল, আবার অনেকেরই সংসার আছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যাদের সংসার আছে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টে জানিয়ে যাবেন আপনাদের সংসার জীবনটা কেমন যাচ্ছে, কেননা আপনাদের থেকে তথ্য পেলে আমরা অনেক কিছুই জানতে পারবো।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। জানতে পারবো।
মা বাপের উচিত অল্প বয়সে এদেরকে বিয়ে শাদী করায় দেওয়া, কারণ বর্তমান যুগ বেশি ভালো না। কথা বলেন ঠিক না বেঠে?
অবশ্যই ঠিক।
যেই মেয়ে বলবে আমি কিছু বুঝি না, আমার কেউ নাই, আমি একা, বড্ড একা, দাল মে কুছ কালা তো জরুর হ্যায় ওয়াহাঁ পে, জাস্টিফাই করবা, বুঝে শুনে বিয়ে করবা, বিয়ে জীবনে একবার, এখানে হারলে পুরো জীবন তুমি হেরে যাওয়া।
এটা mizanur Rahman না, মিজানুর রহমানের মতন দেখতে একজন আছে। সে
এই বিষয়টা অনেকটাই লাজুক মেয়েদের উপর থাকে। যেমন আপনি বলার চেষ্টা করতেছেন, সে বুঝতেছে না, বোঝার চেষ্টাও করতেছে না, বাট তার সাথে আপনি কয়েকদিন চললে বুঝতে পারবেন তার ভেতরে কি আছে।
চেষ্টা হচ্ছে না।
আমি আমার জীবনে একটি মেয়েকে পছন্দ করেছি, কিন্তু আমি কখনো মুখ দেখি নাই, চোখ দেখেছি। সে সবসময় পর্দা করে, তার একজন, তার বাবা একজন ইমাম। আমি ওর চোখ দেখে পছন্দ করেছি, আমি তার জন্য নামাজ পড়া ধরছি, এখন আমার করণীয় কি বলেন? আচ্ছা তোমরা এটা কি প্রশ্ন করলা এটা? আচ্ছা শোনো, আমি উত্তর দিয়ে দিচ্ছি। আমি আমি বলি, যেই ছেলে করেছে তাকে দেখার কোনো দরকার নাই, কারণ সে লজ্জায় মরে যাবে, কোনো দেখা দরকার নাই। সে যুবককে আমি বলছি, বাবুরে তোর বয়স খুব কম, আমি বুঝে গিয়েছি। আমি একটা কথা স্পষ্ট বলতে চাই, রাখেন, কাউকে যদি পছন্দ হয়, আমি অলওয়েজ একটা কথাই বলি, কোনো ফাউল কথা বলার সময় নাই, ডিরেক্টলি বিয়ে হয়ে যাবে।
নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো মেয়ে যদি ছেলের পোশাকও পরে, মানে ছেলের মতো শার্ট, ছেলের মতো প্যান্ট, জিন্স, গেঞ্জি, টি শার্ট, নাউজুবিল্লাহ, তাহলে নবীজি বলছেন ওই মেয়ের উপরে আমার অভিশাপ।
যেই বক্তব্যটা দেখালাম আপনাদেরকে, এই বক্তব্যটা আমার এই ভিডিওর কোনো পার্ট না, বাট আমার চোখে পড়লো, আমার মনে হলো আপনাদের সাথেও শেয়ার করা যায়, কেননা আপনাদেরই চোখের সামনে অনেক কিছুই ঘটে।
অনেক সময় দেখবেন মেয়েরা বিয়ের আগে প্রেম করে, আছে না?
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা বলেন তো যুবক ভাইরা, আমার মনে যদি আমি অন্য কারো নাম রেখে, একদমই হাসির কথা না, আমার মনে আমি অন্য কোনো মেয়ের নাম রেখেছি আর বিয়ে করলাম আর একটারে, এটা কি স্পষ্ট প্রতারণা নয় যুবক ভাইয়েরা?
অবশ্যই প্রতারণা।
এটা অবশ্যই প্রতারণা।
অবশ্যই, অ্যাবসলিউটলি রাইট গাইস।
কারণ আমি যাকে বিয়ে করলাম আমার মনও তার, আমার শরীরও তার। এখন আমি বললাম কবুল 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 কবিল তো তোমারে কবুল করে বিয়ে করলাম, কিন্তু আমার মনে তোমার নাম নাই। এটা স্পষ্ট ধোকা ছাড়া আর কিচ্ছু হতে পারে না, ঠিক কিনা বলেন?
অবশ্যই।
আপনার মেয়ে যদি কখনো বলে, আব্বা যান এই ছেলেটা আমার পছন্দ না, ওই এলাকার ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজি, খুব ভালো ছেলে, আমি তাকে চিনি, সেটা আমার পছন্দ, এতে করে আব্বাজান আপনি রাগ করতে পারবেন না। কারণ ইসলাম নারীকে বিবাহের ক্ষেত্রে পছন্দকে জাস্টিফাই করার অধিকার দিয়েছে।
আপনার পছন্দের মানুষটির ফ্যামিলিতে যদি বেশি সমস্যা থাকে, আপনি চাইলে এই পার্টিকুলার পার্টটুকু শোনাতে পারেন। আপনার শোনানো সম্ভব না, আপনার ভালোবাসার মানুষকে এই পার্টটুকু শোনাতে বলতে পারেন। এমনও আছে শুধরে যেতে পারে, তবে পসিবিলিটি খুবই কম, তারপরও চেষ্টা করে দেখতে পারেন।
একটা মেয়ের যে চরিত্র খারাপ এটা বোঝার জন্য এতটুকু যথেষ্ট যে ও মোটর সাইকেলের পিছনে বসছে কিভাবে এটা দেখবেন খালি। একটা আপনার শালীন দিনদার স্ত্রীকে নিয়ে যদি আপনি মোটর সাইকেলে যানও, দেখবেন তার বসার ধরনটা কেমন, আর যাদের সাথে এই যে ফ্রি মিক্সিংয়ে প্রেম প্রীতির সম্পর্ক করে এদের বসার ধরনটা কেমন। বসাই আপনাকে বলে দেবে কত বড় বেয়াদব, কত বড় আদবহীন, বেহায়া একটা মেয়ে।
সম্পর্কের ভিত্তি হচ্ছে বিশ্বাস। বিশ্বাস হচ্ছে পিলার। এটা ভেঙে গেলে সম্পর্ক ভেঙে যায়, বিশ্বাস ভেঙে গেলে ভালোবাসাও ভেঙে যায়, ঠিক কিনা বলেন? জীবনে অনেকজন আসবে, অনেকজন যাবে, তবে এটা মাথায় রাখতে হবে যে আল্লাহ যারে তোমার জন্য লিখে রেখেছে এটা আসবে ঠিকই, এটা কখনো যাবে না, ঠিক কিনা বলো?
অবশ্যই।
Your test sometimes could be blessing.
যাবে না।
মাঝে মাঝে তোমার জীবনের দুঃখ কষ্ট এটা রহমতও হতে পারে।
আমার তরফ থেকে আমি কিছু বলতে চাই আপনাদেরকে, যদিও এই বিষয়ে আমার এক্সপিরিয়েন্স খুবই কম, আমি এইসব বিষয়ে জড়াইনি আমার লাইফে।
অবশ্যই বলুন।
যেমনটা আপনাদেরকে বলতে চাই, আপনার ভালোবাসার মানুষটির কাছ থেকে যদি আপনি সেকা খেয়ে থাকেন, অবশ্যই আপনার নিজের প্রতি কনফিডেন্ট থাকবেন, কেননা আপনার জন্য ভালো কিছু ওয়েট করতেছে। আর অবশ্যই আবেগের বশে নিজের জীবনটাকে রিস্কে ফেলবেন না।
পালিয়ে বিয়ে করলে বিয়ে হবে কি হবে না, বা পালিয়ে বিয়ে জায়েজ আছে কিনা, পালিয়ে বিয়ে করা জায়েজ কি জায়েজ না, এক্ষেত্রে বিভিন্ন রকমের মতামত রয়েছে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই গাইস।
হানাফি মাযহাবের মত অনুযায়ী মেয়ে যদি অ্যাডাল্ট হয় এবং মেয়ের মাথায় যদি এই বুদ্ধি থাকে যে কে আমার জন্য ভালো কে আমার জন্য খারাপ, সে যদি পালিয়ে বিয়ে করে সেক্ষেত্রে তার বিয়েটা জায়েজ হবে, হারাম হবে না। কেন?
কারো প্রতি আপনার মায়া যদি প্রচন্ড পরিমাণে হয়ে যায়, এত বেশি মায়া যে তাকে ছাড়া আপনি থাকতে পারেন না, ঘুমাতে পারেন না, নামাজ পড়তে পারেন না, কোরআন তেলাওয়াতে স্বাদ পান না, ইবাদতে স্বাদ পান না, যদি এরকম এক্সট্রিম লেভেলের মায়া হয়, ছোট্ট একটি মেসেজ দিচ্ছি, সবাই অ্যাপ্লাই করবেন, দেখবেন যে খুব জীবনটা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। যদি আপনি কোনো ব্যক্তির মায়ায় আসক্ত হয়ে যান এবং আসক্তিটা খুব বেশি বেড়ে যায়, প্রথম কাজ যেটা আপনি খুব বেশি করবেন সেটা হচ্ছে make supplication as much as you can. মন থেকে, হৃদয় থেকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, তাহাজ্জুদের পরে দোয়া করা। দোয়াটা হবে এরকম যে আল্লাহ, যে মানুষটা আমার কপালে লেখাই নেই সে মানুষটার জন্য কোনো মায়া, কোনো ভালোবাসা তুমি আমার হৃদয়ে রেখো না। যে মানুষটা আমার ভাগ্যে কখনো ছিলই না তার প্রতি কোনো আসক্তি তুমি আমার হৃদয়ে রেখো না।
অনেকেই আমার এই ভিডিওতে খেয়াল করছেন আসিফ হুজুরের ডায়লগ বেশি দেখানো হয়েছে বা বক্তৃতা বেশি দেখানো হয়েছে, ভালোবাসা বা বিয়ে রিলেটেড কথা বেশি বলে আসিফ হুজুর, যার জন্য আসিফ হুজুরের ভিডিওগুলো খুঁজে পেতে এত কষ্ট করতে হয়নি।
রেখো না। আসিফ, হুম, আসিফ।
বাট অন্যান্য বক্তাদের ভিডিও খুবই কম সোশ্যাল মিডিয়ায় ভালোবাসা বা বিয়ে রিলেটেড, যার জন্য আমার এই ভিডিওতে আসিফ হুজুরের বক্তৃতাগুলো বেশি ছিল।
ছেলে যদি মেয়েকে পছন্দ করে, মেয়ে যদি ছেলেকে পছন্দ করে, ছেলে যদি নামাজি হয়, কর্মঠ হয়, মেয়ে যদি ভদ্র হয়, বাদ সাধবেন না, বিয়ে দিয়ে দেন। কারণ বিয়ের চেয়ে ভালো কাজ আর হতে পারে না। এই যে পোলাপানের গলার আওয়াজ বেড়ে গেছে এখন। এখন মা খুশি, এখন azhari হুজুর জিন্দাবাদ।
না।
এখন আর আমার বিরোধী কেউ নাই এই জায়গায়, সবাই হাত করে ফেলছি আমি, আগেও নাই।
Azhari হুজুর জিন্দাবাদ।
মাশাআল্লাহ।
যেই নারী হালাল ভাবে তোমাকে বিয়ে করতে চায় এমন অবস্থায়, when you have nothing, যখন তোমার কাছে কিচ্ছু নাই, মনে রাখবা সেই মেয়েটা she deserve the true love from you. সে তোমার থেকে প্রকৃতপক্ষের ভালোবাসা পাওয়ার আশা রাখে, সে তোমার যোগ্য।
সো আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনি যদি এই পর্যন্ত দেখে থাকেন অবশ্যই এই টাইমটুকু মেনশন করে কমেন্ট করে দিন, আপনার কমেন্ট আমি পিন করে রাখবো।
ট্রু লাভ। ভালোবাসা।
আর নেক্সটে কোন টপিকের উপর ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। আপনার কমেন্ট যদি ইউনিক কোনো টপিকের উপর হয় আমি অবশ্যই ভিডিও বানাবো।
অবশ্যই।
সো ফটাফট কমেন্ট করেন। আমি ভিডিওটা শেষ করি।
অবশ্যই, অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনার আব্বা আম্মুকে ভালো রাখার চেষ্টা করবেন।
অবশ্যই। অবশ্যই, অবশ্যই।
আল্লাহ হাফেজ।
অবশ্যই।
তো বন্ধুরা ভিডিওটি তোমরা সবাই দেখলে কেমন?
একদম।
এটা টোটালি দেখলাম যে ভালোবাসার উপরে ভিডিওটি, রিলেশন বাগেরা বাগেরার উপরে, মানে টোটাল টপিকটা দেখলাম।
হুম। একদম। টোটাল আ টোটাল ব মানে কথা যেগুলো হয় আরকি বিয়ের পরে, বিয়ের আগে, আ একদম হ্যাঁ, সমস্তটা নিয়েই।
হুম। আগে কি প্রেম ভালোবাসার ভিতরে যেসব সামথিং কিছু সামথিং সামথিং এখানে।
আর সত্যি এটা কিন্তু আমিও একটা কথাই বলবো যে যারা, যারা বিবাহিত, যারা, যারা বিবাহিত হয়ে আমাদের ভিডিওটা দেখছো তো তারা অবশ্যই তাদের সাংসারিক জীবনের খুঁটিনাটি তো অনেক কিছু ঘটে, তো তারা কেমন আছো বা কি সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিও।
হুম। অবশ্যই তাদের অনেক কিছু অবশ্যই অবশ্যই তাদের অবশ্যই।
তো আমাদের জানাটা দরকার।
আর গাইস, আর আমি তো আমি তো আমার অডিয়েন্সদের বলছি গাইস, তুমি যদি কাউকে গাইস ভালোবেসে থাকো তো অবশ্যই বাড়িতে জানিয়ে দাও, জানাতে তো হবেই।
হ্যাঁ, একদম জানাতে তো হবেই।
তুমি দেখো, তুমি কাউকে ভালোবাসো তো তাকে বলতে পারছো না বা ফ্যামিলিতে কাউকে বলতে পারছো না, এখানে যে উনিও যে আমাদের ফেমাস ফেমাস হুজুর যারা যারা বললো, আমিও ডাইরেক্টলি একই কথা হলো, সামথিং বাদ দাও, মনের মানে মনের জোর রেখে যে বলে দাও, বাড়িতেও বলো, আর যাকে তুমি যাকে তুমি ভালোবাসো সামথিং ভালো লাগে তাকে যে
হুম, হুম। হুম, বাড়ি হ্যাঁ, বা মনের জোর রেখে বাড়িতে বলে দাও। তাকেই বলো। আর যদি না বলতে পারো তবে এই হুজুরের কথাগুলো বাড়ির যে হোম থিয়েটার আছে সেখানে চালিয়ে দাও ব্যাস।
সেখানে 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 অবশ্যই ফেমাস ফেমাস এখানে আলমদের যে ফেমাস আলম আছে যারা আমাদের,
<chuckles> হ্যাঁ, যে যেইটুকুনি পয়েন্ট সেইটুকুনি পয়েন্টটুকু বারবার করে রিপিটেশন করো, শোনা যাবে।
বারবার রিপিট করো, তোমার দেখো তোমার অটোমেটিক শাদি হয়ে যাবে, কোনো কোনো ব্যাপার না।
হয়ে যাচ্ছে। একদম। তো অবশ্যই, অবশ্যই কমেন্ট সেকশনে জানাও যে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো?
অবশ্যই অবশ্যই কেমন লাগলো গাইস?
আর যদি ভালো লাগে তাহলে বেশি, বেশি করে শেয়ার করতে হবে।
হ্যাঁ গাইস অবশ্যই। আর এটা টোটালি আমরা একটা ইউনিক ধরনের গাইস ভিডিও তোমাদের কাছে নিয়ে আসলাম, তোমার তো ইউনিক ধরনের একটা ভিডিও নিয়ে নিয়ে এসেছি তোমাদের কাছে।
একদম এরকম ভিডিও আমরা বানাইনি আগে। একদম ইউনিক ভিডিও। একদম।
আর আমাদের ভিডিওটা গাইস কেমন লেগেছে সেটা অবশ্যই তোমরা জানাও, আর আমাদের দুজনের কেমন লাগে, মানে আমাদের তোমাদের মানে যাই হোক সামথিং যাই হোক বাদ দাও, কীরকম লাগে সেটাও তোমরা অবশ্যই আমাদের জানিও কেমন লাগে।
হুম।
তো একটা নেক্সট একটা ফ্রেশ একটা ভিডিওতে তোমাদের সাথে আব তোমাদের সাথে আবার দেখা হবে।
সুন্দর ভিডিও। <chuckles>
তো আজকের মতন এখানেই, টাটা।
আজকের মতো।